হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি আজ তোমাদের মাঝে দ্বিঘাত সমীকরণের একদম শানদার ক্রান্তিকারী ট্রিক্স নিয়ে, যে ট্রিক্সের সাহায্যে না তোমরা দ্বিঘাত সমীকরণের প্রশ্ন দেখবে আর কয়েক সেকেন্ডে সলভ করবে ওবি বিনা পেন পেপার ছাড়া। একটু চ্যালেঞ্জ সহকারে বলছি, যদি পুরোটা ক্লাস তোমরা মনোযোগ সহকারে দেখে নাও না, এবং হান্ড্রেড পার্সেন্ট এই প্রশ্ন তোমরা এক্সামে পাবেই পাবে, এবং এটাও সত্য তোমরা দেখা মাত্র এক্সামে কয়েক সেকেন্ডের মধ্যে সলভ করবে, ওবি ম্যাক্সিমাম দু থেকে তিন সেকেন্ডের মধ্যে, একটু গ্যারান্টি সহকারে। তা যদি তোমাদের ট্রিক্সটা ভালো লাগে বলবো অবশ্যই একটি প্যারাসা কমেন্ট, লাইক আর শেয়ার করতে ভুলো না, যাতে সবাই এই ধরনের সান্দা সান্দা ট্রিক্স শিখে নিতে পারে। তা চলো এবার আমরা দেখে নেবো যে আমাদের প্রথম প্রশ্ন কি আছে। দেখো প্রশ্ন দেখার আগে আমরা সবার প্রথমে একদম বেসিকটা আগে তোমাদের শিখিয়ে দিতে চাই, যাতে করে না বেসিক যদি তুমি শিখে যাও না এই টাইপের প্রশ্ন তোমাদের কিচ্ছু না গো, পুরো জলভাত লাগবে একদম। দেখো কি বলেছে, কি ট্রিক্সটা আমরা মাইন্ডে রাখবো। দেখো দুটো তিনটে জিনিস আমরা মাইন্ডে রাখবো। একটা কি, এই দেখো ট্রিক্স, কি ট্রিক্স? দেখো ট্রিক্সটা হচ্ছে যদি দেখো যে আমাদের সাইন মাইনাস প্লাসে থাকে, ভালো করে বুঝবে এবং মনোযোগ সহকারে শুনবে এবং খাতাও রাখো, ধ্যান কোথায় তোমাদের এইদিকে রাখো, খাতা পেন নাও, প্রপার লেখো খাতা পেনে, যে মাইনাস প্লাস থাকলে আমাদের রুটস মানে মূল কি চলে আসবে প্লাস প্লাস। যদি সাইন আমাদের প্লাস প্লাস থাকে তাহলে রুট চলে আসবে কি আমাদের মাইনাস মাইনাস। যদি সাইন আমাদের প্লাস মাইনাস থাকে তাহলে চলে আসবে কি আমাদের মাইনাস প্লাসে আসবে। যদি মাইনাস মাইনাস থাকে সাইন তাহলে চলে আসবে কি আমাদের প্লাস মাইনাস। বোঝা গেছে? তার মানে বলতে চাইছি প্রশ্নে যদি আমাদের মাইনাস প্লাস থাকে তোমাদের যে উত্তরটা আসবে না ওই উত্তরটা দুটোই পজিটিভে আসবে। আবার প্রশ্নে যদি প্লাস প্লাস থাকে তোমাদের যে উত্তরটা আসবে রুট সেটা আমাদের মাইনাস মাইনাসে আসবে। বোঝা গেছে? এবার একটু অসুবিধা হচ্ছে না? তো চলো এবার প্রশ্নটা দেখি। দেখো এক্সাম্পল হিসাবে কয়েকটা প্রশ্ন এখানে তোমাদের মাঝে নিয়ে এসেছি যাতে করে তোমরা প্রপার মাইন্ডে তোমাদের সেভ হয়ে যায়। দেখো কোশ্চেন নাম্বার ওয়ান, দেখো ওয়ানে কি বলেছে, সাইন কি রয়েছে এখানে দেখো, সাইন রয়েছে মাইনাস আর প্লাস। তাহলে দেখো তো মাইনাস আর প্লাস, তাহলে কি বলেছি আমরা প্লাস প্লাস। আমাদের যে মূলগুলো আসবে মানে যে উত্তরটা আসবে সেই উত্তরটা আমাদের দুটোই প্লাসে প্লাসে আসবে, দুটোই কিসে আসবে প্লাসে প্লাসে। এবার এটাও মাইন্ডে রাখবে যে যদি সেম চিহ্ন হয়, সেম চিহ্ন যদি হয় তাহলে কি করবে যোগ করে আনবে। কি বললাম? সেম সাইন হলে যোগ করে আনবো, আর যদি সেম সাইন না হয় তাহলে বিয়োগ করে আনবো। বোঝা গেছে স্যার কি আনবো? দেখো এখানে, তার মানে এখানে সাইন আমাদের সেম আছে, একই আছে। সাইন যদি এখানে দুটো একই থাকে তাহলে কি করবো আমরা, এই যে এই যে একুশ সংখ্যাটা আছে না, এই দেখো একুশ, এই একুশকে এমন দুটো সংখ্যায় ভাঙবে না যেন ওই দুটো সংখ্যা গুণ করে তো একুশ হবে, আবার যোগ করে যেন দশ হবে। বোঝা গেছে? সাইন এক থাকলে বলেছি যোগ করব, তার মানে একুশকে যদি তুমি ভাঙো সাত গুণ তিন, তিন সাত একুশ, দেখো গুণ করলে একুশ, আবার সাতের সাথে তিন যোগ করলে চলে আসবে দশ। ক্লিয়ার? তার মানে এখানে আমরা সাত লিখবো, এখানে আমরা তিন লিখবো, তাহলে উত্তরটা চলে আসবে কি আমাদের প্লাস সাত প্লাস তিন। সিম্পল ব্যাপার। বলো এবার এইটুক করতে কি তোমাদের কোনো পেন পেপারের প্রয়োজন পড়বে?
হ্যাঁ, প্রয়োজন পড়বে মনে হয় না আমার যে প্রয়োজন পড়তে পারে তোমাদেরও। দেখো তাহলে এখানে প্লাস প্লাস রয়েছে, তা বলো তো প্লাস প্লাস তাহলে কি আসবে আমাদের? মাইনাস মাইনাস আসবে, তাহলে যে দুটো উত্তর আসবে ওই দুটো উত্তরই আমাদের নেগেটিভে আসবে। ক্লিয়ার? তাহলে নেগেটিভে যদি আসে তাহলে দেখো সাইন এক, সাইন তো আমাদের সেম রয়েছে দুটো, তা সাইন যদি সেম থাকে তাহলে কি করবো আমরা? যোগ করে আনবো। সাইন যদি সেম না থাকে বিয়োগ করে আনবো। সাধারণ ব্যাপার গো, বাচ্চা বাচ্চা তোমাদের এইসব টাইপের প্রশ্ন সলভ করে ফেলবে এবং তোমরাও পারবে, তাই না? যদি পুরোটা ক্লাস মনোযোগ সহকারে দেখো তো। দেখো তার মানে এখানে সেম সাইন রয়েছে, তার মানে একুশকে আমরা এমন দুটো সংখ্যায় ভাঙবো, গুণ করলে একুশ হবে, আবার যোগ করে যেন দশ আসবে। তার মানে বলবে যে স্যার এটাও তো সাত গুণ তিনই হবে, তাহলে এখানে সাত লিখে দাও, এখানে তিন লিখে দাও, ব্যাস তোমাদের উত্তর চলে এসেছে মাইনাস সাত মাইনাস তিন। ক্লিয়ার? এবার দেখো এখানে প্লাস মাইনাস আছে, তাহলে এখানে দেখো প্লাস মাইনাস আছে, সাইন চেঞ্জ আছে, মাইনাস প্লাস হবে, তার মানে তাহলে আমাদের যে উত্তরটা হবে সেটা একটা মাইনাসে আসবে, একটা প্লাসে আসবে। এবার এই জায়গাটা না একটু নোট করবে, এই যে দুটো সাইন রয়েছে না, এই দুটো সাইনকে সবসময় তোমরা কি, এই দুটো সাইনের জায়গায় যে সংখ্যাটা তোমাদের আসবে সেটাকে বৃহত্তমটা আগে লিখবে, মানে বড় সংখ্যাটাকে কি করবে আগে বসাবে। তার মানে এই যে ছয়, এই ছয়কে এই ছয়কে কি করব আমরা এখানে, এই ছয়কে আমরা কি করব এমন দুটো সংখ্যায় ভাঙবো, এই ছয়টাকে, এই ছয়কে এমন দুটো সংখ্যায় ভাঙবো যেন বিয়োগ করে তোমাদের কি আসতে হবে, পাঁচ আসতে হবে। কারণ দেখো সাইন চেঞ্জ, মাইনাস আর প্লাস, মাইনাস প্লাস মানে সাইন এক নেই, সাইন যদি আলাদা থাকে তাহলে কি করতে হবে বলেছিলাম বিয়োগ করে আনবো। তার মানে এখানে কি করবো, ছয়কে এমন দুটো সংখ্যায় ভাঙবো যেন গুণ করলে ছয় আসবে, আবার বিয়োগ করলে পাঁচ আসবে। ভাবো যে কি কোন দুটো সংখ্যা হবে, তিন আর দুই। আরে মুশকিল, তিন থেকে দুই বাদ দিলে কি পাঁচ হয়? হয় না। তাহলে আমরা কি করব এখানে যে ছয় গুণ এক করব, ছয় একে ছয়, তাহলে দেখো তো ছয় থেকে যদি আমরা এক মাইনাস করি পাঁচ পেয়ে যাবো কি না? বলবে হ্যাঁ স্যার পাঁচ পেয়ে যাবো। তাহলে এই বড় সংখ্যাটাকে বলেছিলাম আগে লিখতে, এই কারণে না এখানে বৃহত্তম লিখে দিয়েছি। ক্লিয়ার? আর ছোট সংখ্যাটাকে পরে লিখবে, ব্যাস এটাই হয়ে গেল তোমাদের কারেক্ট অ্যান্সার, মাইনাস ছয় প্লাস ওয়ান। বোঝা গেছে? এবার দেখো এখানে সেম সাইন কি মাইনাস মাইনাস আছে, মাইনাস মাইনাস থাকলে আমাদের কি আসবে উত্তরটা, রুটস চলে আসবে কি প্লাস মাইনাস, তার মানে এখানে প্লাস আর একটা মাইনাস, মানে দুটো আসবে, একটা প্লাসে আসবে একটা মাইনাসে আসবে, ব্যাস। তাহলে দেখো সাইন এখানে দুটো আলাদা হয়েছে, সেম সাইন আছে নেই, সেম সাইন না থাকলে কি করব মাইনাস করে আনবো, কি আনবো, তার মানে ছয়কে এমন দুটো সংখ্যায় ভাঙবো যেন বিয়োগ করে আমাদের গুণ করলে ছয় আসবে ওই দুটো সংখ্যা, আবার ওই দুটো সংখ্যা বিয়োগ করলে আমাদের কত চলে আসবে, আমাদের পাঁচ আসবে। তার মানে বলবে ছয় গুণ এক নেবো, ছয়ের সাথে এক গুণ করলে ছয়, ছয় থেকে এক বাদ দিলে পাঁচ, ব্যাস। তাহলে বড় সংখ্যাটাকে আগে লিখবো বলেছি, ছোট সংখ্যাটাকে পরে লিখবো বলেছি, ব্যাস চলে আসবে কারেক্ট আছে প্লাস ছয় মাইনাস ওয়ান, সিম্পল ব্যাপার। ঢুকলো না মাইন্ডে?
বোঝা গেছে? তাহলে এবার প্রশ্নে যাওয়া যাক। চলো এবার প্রশ্ন দেখো, প্রশ্ন কি এসেছে দেখো, কোশ্চেন নাম্বার ওয়ান। দেখো এই প্রশ্নটা তোমাদের গ্রুপ ডি দু হাজার বাইশের প্রশ্ন, আর আজকের পরের থেকে এই টাইপের প্রশ্ন তোমরা দেখবে আর কয়েক সেকেন্ডের মধ্যে সলভ করবে বিনা পেন পেপার ছাড়া, গ্যারান্টি সহকারে। কি ঠিক বললাম কি না? তা দেখো কোশ্চেন নাম্বার ওয়ান, তাহলে দেখো এখানে কি রয়েছে আমাদের মাইনাস প্লাস। তা আচ্ছা বলো তো তোমরা, মাইনাস প্লাস তাহলে কি বলেছি আমরা, মাইনাস প্লাস থাকলে প্লাস প্লাস বসাবো, তার মানে আমরা কি করবো এটাকে প্লাস আর প্লাস, মানে যে দুটো উত্তর আমাদের আসবে মূল, বলেছি না মূলগুলি কি কি, তাহলে যে দুটো রুট আসবে সেই দুটো প্লাসে প্লাসে আসবে। দেখো ডাইরেক্ট তোমরা বলতে পারো এখানে মাইনাস মাইনাস এসছে কেটে দাও, মাইনাস এসছে কেটে দাও, মাইনাস এসছে কেটে দাও, অপশন বি চলে আসবে কারেক্ট আনসার। দেখেছো, যদি ট্রিক্সটা মাইন্ডে রাখো না, এই টাইপের প্রশ্নগুলো তোমাদের কাছে কিছু না, জল ভাত হয়ে যাবে একেবারে। তাহলে এবার চলো তবু আমরা করবো যে ছয়কে এমন দুটো সংখ্যায় ভাঙবো, সেম সাইন, তার মানে যোগ করে ছয়কে এমন দুটো সংখ্যায় ভাঙবো যেন যোগ করে পাঁচ হয়, গুণ করলে আবার ছয় হয়। তার মানে বলবে স্যার তিন গুণ দুই নেব, তিনের সাথে দুই গুণ করলে ছয় হয়, তিনের সাথে দুই যোগ করলে পাঁচ হয়, তাহলে এখানে তিন লিখে দাও, এখানে দুই লিখে দাও, ব্যাস চলে এসছে কারেক্ট আনসার প্লাস তিন প্লাস দুই। লাগলো কি মজা, লাগলো কি না মজা? তাহলে চলো অবশ্যই কিন্তু একটি পেয়াসা কমেন্ট, লাইক আর শেয়ার কিন্তু অবশ্যই করে দেবে এবং জানাবে যে তোমাদের কেমন লাগছে বলো। যে বলেছে দেখো এখানে মাইনাস প্লাস, তাই না, মাইনাস প্লাস, তাহলে আমাদের কি আসবে রুট, দুটোই আমাদের প্লাসে প্লাসে আসবে, দুটোই আমাদের প্লাসে প্লাসে, সব তো প্লাসে প্লাসে রয়েছে অপশানে, নো প্রবলেম। দেখো অপশান তোমাদের সাথে খেলবে, তোমরাও অপশানের সাথে খেলবে, এরভাবে খেলা করবে তবেই না তোমরা জিত হাসিল করবে। এই কারণে বলি, এই যে তোমাদের মহামারী একটা ভ্যাকান্সি চলে এসেছে, দেখো দীর্ঘ ছ বছর পরে গিয়ে এই ভ্যাকান্সিটা পেয়েছে, এই সুযোগ কিন্তু কেউ তোমরা মিস করো না, তোমরা কিন্তু কেউ মিস করো না। সিলেকশন কিন্তু তোমাদের এবছরই নিতে হবে, কারণ আবার কবে ফর্ম বেরোবে এটা না তোমরা বলতে পারবে না আমরা বলতে পারবো। কারণ এই কারণে যে সুযোগ সামনে যেটা আসছে ওটাকে ওটাকেই তোমরা একদম পুরো চিতাবাঘের মতো থাবা বসাও যে ওখান থেকে আমার একটা সিলেকশন চাই চাই। বোঝা গেছে? এই কারণে সঠিক মেটেরিয়ালসের সাথে পড়ো, সঠিক স্মার্টনেস ভাবে পড়ো, হার্ড ওয়ার্ক তো প্রয়োজন, কিন্তু সবার আগে দরকার তোমাদের স্মার্ট ওয়ার্ক, যাতে সিলেকশনের রাস্তাটা সবার আগে তোমাদের হবে। দেখো তাহলে কি বলেছে এখানে, দুটো প্লাস প্লাস দিতে আসবেই, তার মানে বারোকে এমন দুটো সংখ্যায় ভাঙবো যেন গুণ করলে বারো হয়, আবার যোগ করলে সাত হয়, কারণ সেম সাইন যোগ করব। তার মানে বলবে যে চার আর তিন নেব, কারণ চার আর তিন দেখো গুণ করলে বারো আসছে, যোগ করলে সাত আসছে, তাহলে লেখো না এখানে চার আর এখানে তিন, মানে চার আর তিন উত্তর কোথায়? Option C. ব্যাস অপশান সি চলে আসলো কারেক্ট আনসার। কয়েক সেকেন্ড টাইম লাগবে এইটার প্রশ্ন করতে। দেখো আবার চলে এসছে, বলেছে মাইনাস প্লাস রয়েছে, সাইন রয়েছে মাইনাস আর প্লাস, তার মানে আমাদের দুটো যে দুটো উত্তর আসবে দুটো প্লাসে আসবে, আসবে কি না? তাহলে যদি আসে এখানে রয়েছে অষ্টআশি, সেম সাইন, তার মানে কি করব যে অষ্টআশিকে এমন দুটো সংখ্যায় ভাঙবো যেন গুণ করলে অষ্টআশি হয়, যোগ করলে উনিশ হয়। তার মানে এগারো আর আট বলবে, এগারো আর আট গুণ করলে অষ্টআশি, যোগ করলে উনিশ। তাহলে এখানে লেখো না এগারো, এখানে লেখো না আট, ব্যাস তাহলে এগারো আর আট উত্তর হবে। আচ্ছা আরও একটু বলে দিয়েছে যে সমীকরণের একটি মূল হচ্ছে আট, তার মানে একটা আট দিয়ে দিয়েছে, তাহলে আর একটা কত হবে? প্লাস এগারো, কোথায়? অপশান সি। ব্যাস দেখো প্রশ্ন পুরোটা পড়েনি, তাও দেখো দুটো তো বের হয়ে গেছে আমাদের, ক্লিয়ার? এবার দেখো এই টাইপের কিন্তু ঘুরিয়েও প্রশ্ন আসতে পারে, বাট নো প্রবলেম, তোমরা আরামসে সলভ করে ফেলবে এই, তাই না? তো দেখো এবার দেখো প্রশ্ন দেখো, এবার ভালো করে ফোকাস রাখবি, পুরো ফোকাস ধ্যান কোথায় তোমার? এই দিকে রাখো, এই যে ধ্যান পুরো এই দিকে। প্রশ্ন দেখো এখানে, এবার কিন্তু প্রশ্নটা একটু চেঞ্জ আছে। কেন চেঞ্জ আছে দেখো, আগে এবার আমাদের ছয় রয়েছে, এতক্ষণ কিন্তু আগে কোনো সংখ্যা ছিল না, তাই না? এবার আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এখানে ছয় সংখ্যা রয়েছে। দেখো যদি আগে কোনো সংখ্যা থাকে, কোনো সংখ্যা থাকে, তাহলে কি করবে? এই সংখ্যার সাথে এই লাস্টে এই এই সংখ্যা গুণ করবে। তার মানে এই ছয়টা কি করবে? এই ছয়ের সাথে গুণ করবে, তাহলে ছয় ছয় চলে আসবে ছত্রিশ, ছত্রিশ চলে এসছে। এবার দেখো সাইন কি রয়েছে আমাদের? সাইন রয়েছে দুটোই মাইনাস, তাহলে দুটো সাইন যদি মাইনাস থাকে কি করবে বলেছিলাম? দেখো দুটো সাইন যদি মাইনাস থাকে, দেখো দুটো সাইন মাইনাস তাহলে কি করব? প্লাস আর মাইনাস করব, প্লাস আর মাইনাস। তা চলো আমরা ওখানেও তাহলে প্লাস আর কি করব? মাইনাস করব। দেখো প্লাস আর মাইনাস, তাহলে আমরা এখানে লিখি প্লাস লিখবো আর এখানে মাইনাস লিখবো। তাহলে সাইন আমাদের কি আছে? এক নেই। সাইন যদি এক না থাকে কি করব? বিয়োগ করে আনবো। তার মানে এই যে ছত্রিশ, এই যে ছত্রিশটা এসছে, এই ছত্রিশকে এমন দুটো সংখ্যায় ভাঙবে যেন গুণ করলে ছত্রিশ হয়, আবার বিয়োগ করে যেন তোমাদের পাঁচ হয়। তার মানে বলবে স্যার ছত্রিশকে তাহলে আমরা নয় আর চার ভাঙবো, কারণ চারের সাথে নয় গুণ করলে ছত্রিশ চলে আসবে, নয় থেকে চার বাদ দিলে পাঁচ চলে আসবে। তাহলে এখানে লেখো না নয় লিখবে, এখানে চার লিখবে। এবার দেখো নয় আর চার, দেখো ডাইরেক্ট কি যদি এটা থাকে এটাকে উত্তর চলে আসবে না? কেন? কারণ দেখো আগে যে তোমাদের ছয় রয়েছে না, আগে যে ছয় রয়েছে এই ছয়টা আবার এদের নিচে লিখে দেবে। বোঝা গেছে? আগে যে সংখ্যা থাকবে, এখানে যে সংখ্যা থাকবে সেই সংখ্যাটা আবার লিখে দেবা। ব্যাস এইটুক সাধারণ কাজ করবে। এবার কাটো, তিন দিয়ে কাটলে চলে আসবে তিন, তিন দিয়ে কাটলে চলে আসবে কত? দুই, একে দুই দিয়ে কাটো দুই, দুই দিয়ে কেটে দাও তিন, তার মানে উত্তর হয়ে গেছে কত একটা আমাদের তিন বাই দুই, মানে প্লাস তিন বাই দুই আর একটা মাইনাস দুই বাই তিন। এবার দেখো তো কোথায় রয়েছে প্লাস তিন বাই দুই মাইনাস দুই বাই তিন। দেখো প্লাস, দেখো প্লাস দুই বাই তিন দিয়ে তোমার আসবে, প্লাস দুই বাই তিন রয়েছে এখানে, এটা এটা প্লাস তিন বাই দুই রয়েছে এখানে, আমাদের আসবে একটা তিন বাই দুই আসবে। তিন বাই দুই তো আমাদের এখানে নেই, তিন বাই দুই এখানেও নেই, তিন বাই দুই এখানে একটা আছে কিন্তু এখানে আমাদের মাইনাসে আসতে হবে, এটাও নেই। তাহলে এটা রয়েছে দেখো তিন বাই দুই রয়েছে এখানে আর মাইনাস দুই বাই তিন রয়েছে এখানে, তার মানে অপশান এ চলে এসছে আমাদের কারেক্ট অ্যান্সার।
ক্লিয়ার? দেখো এই টাইপের প্রশ্ন না তোমাদেরকে পুরো হালুয়া বানিয়ে দেবো, এক্সাম হলে দেখবে আর মজায় মজায় কয়েক সেকেন্ডে সলভ করবে। দেখো এই কারণে যাদের রেলওয়ে এক্সাম সিলেকশনের জন্য বসে আছো না, যে দীর্ঘদিন তপস্যার পর রেলওয়ে এক্সামের জন্য তোমরা বসে আছো, তা তোমাদের জন্যই কিন্তু তুমি এই রেলওয়ে স্পেশাল ব্যাচ নিয়ে চলেছো। যারা ম্যাথে দুর্বল আছো না, ম্যাথ তোমাদেরকে হাতে ধরে ধরে এমন স্ট্রং বানিয়ে দেবো যে এক্সামে হলে বসবে আর ম্যাথ কয়েক সেকেন্ডের মধ্যে সলভ করবে। শুধু ভাষণ নয়, দেখো প্রত্যেকটা ক্লাস তোমরা দেখো যে ম্যাথ তোমাদের কত জলভাত মনে হয়, কত ইজি মনে হয়। যদি কঠিন লাগে না, কমেন্ট বক্স রয়েছে খোলা ওপেন, চলো কমেন্ট করো, কমেন্ট করে বলো যে স্যার আমার এই চ্যাপ্টারটা কঠিন লাগে, তারপরে আমিও দেখতে চাই যে কি করে তোমাদের কঠিন লাগে। বোঝা গেছে? এই কারণে তোমাদের জন্য যাদের রেলওয়ে রেলওয়ে সার্ভিস করার স্বপ্ন রয়েছে তাদের জন্য বলবো যে তোমাদের জন্য সম্পূর্ণ রেলওয়ের জন্য স্পেশাল ব্যাচ নিয়ে চলে আসছে, যে ব্যাচে তোমাদেরকে ম্যাথস পুরো basic to advance chapter wise সাথে টাইপ ওয়াইজ বাবা থাকবেই। কারণ এফবিআই মানে সম্পূর্ণ ক্রান্তিকারী, কারণ রেলওয়ে রেলওয়ে এক্সামে তোমরাও জানো যে সম্পূর্ণ নিউ নিউ টাইপের প্রশ্ন দেয়। এই কারণে সমস্ত নিউ নিউ টাইপের প্রশ্ন তোমাদেরকে শিখিয়ে দেবো, যাতে করে এক্সাম হলে না একটি প্রশ্ন তোমাদের মিস পড়ে না থাকে। এই কারণে টোটাল ম্যাথ তোমাদের করানো হবে, টোটাল ম্যাথ করানো হবে, এর সাথে তোমাদের জিআইও করানো হবে, পুরো বেসিক টু অ্যাডভান্স সমস্ত type wise type wise type chapter তো থাকবেই বাবা, তার সাথে টাইপ ওয়াইজও থাকবে। বোঝা গেল? দেখো ম্যাথ তো করানো হচ্ছে, জিআইয়ের সাথে করানো হচ্ছে, এর সাথে এর সাথে আমরা চাই সবাই এবার সিলেকশন পাও, কারণ দীর্ঘ ছ বছর তপস্যার পর এবার বেরিয়েছে। বুঝতে পারছো? ছ ছটা বছর কম সময় নয়, কম সময় নয়। অনেকে তো এজ হয়তো লাস্টের দিকে চলে এসছে। তাহলে বাবু এই যে মেহনত, এই যে মেহনত যদি এখন না করো, সিলেকশন কি পাওয়া তোমার সম্ভব হবে? সিলেকশন নিতে গেলে মেহনত করতে হবে, স্মার্ট ওয়ার্ক করতে হবে, তবেই কিন্তু তুমি সিলেকশন তাড়াতাড়ি হবে। এই কারণে আমরা এদের সাথে তোমাদের কি করছি, এই ম্যাথ রিজনিংয়ের সাথে স্ট্যাটিক্সের জিকেটাও তোমাদের সম্পূর্ণ ফ্রিতে পিডিএফ দিয়ে দিচ্ছি, কারণ রেলওয়ে এক্সাম স্ট্যাটিক্সের জিকে হান্ড্রেড পার্সেন্ট আসবেই আসবে। বোঝা গেছে? তাহলে দেখো এত কিছু করা হচ্ছে তোমাদের মাত্র দেখো সাতশো seven double nine cost price ছিল, সেভেন ডবল নাইন ছিল আমাদের কস্ট প্রাইস, মানে এটা ছিল আমাদের। কিন্তু অনেকে এত মাত্রায় ভীষণ মাত্রায় যে কল করেছে যে স্যার যদি একটু ডিসকাউন্ট করে দেন, একটু ডিসকাউন্ট করে দেন তাহলে আমাদের সুবিধা হয়। এই কারণে সবার সুবিধার্থে কি করা হয়েছে যে ফাইভ ডবল নাইন রাখা হয়েছে, ফাইভ ডবল নাইন রাখা হয়েছে এবং এই ফাইভ ডবল নাইনে তোমরা এই সুবিধাগুলো সমস্ত কিছু পেয়ে যাবে একদম ক্রান্তিকারী ক্লাসের মাধ্যমে। এবং যাতে সবাই দেখো প্রথম পঞ্চাশ জনকে কিন্তু এই সুবিধাটা দেওয়া হবে, সবাইকে তো সুবিধা দেওয়া যেতে পারে না, সেটা তোমরাও নিজেরাও জানো, কারণ তাহলে সুবিধা এত দেখো এই যে দেওয়া ছাড়টা দেওয়া হচ্ছে এটা নিজে ভর্তুকি দিয়ে তোমাদের সবার সাথে আলোচনা করে তবেই কিন্তু তোমাদের মাঝে নিয়ে আসা হয়েছে। তা প্রথম পঞ্চাশ জন কিন্তু এই সুবিধাটা ভোগ করতে পারবে। তারা কি করবে, future bright institute apps install করবে, ইনস্টল করে নাহলে দেখবে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, যাবে লিঙ্কে ক্লিক করে তোমার ডাইরেক্ট অ্যাপসে চলে যাবে। ওখানে গিয়ে এই যে কুপন কোডটা দেখেছো, এই কুপন কোডটাকে কি করবে, well F B I zero seven coupon কোডটাকে বসাবে, তাহলে তবেই কিন্তু তোমরা ফাইভ ডবল নাইনে কিন্তু পেয়ে যাবে ব্যাচটা বা কোর্সটা।
ক্লিয়ার? তা চলো তাড়াতাড়ি কেউ সবাই যত তাড়াতাড়ি পারবে তাড়াতাড়ি কোর্সটা পারচেস করে নাও, কারণ এরপরে কিন্তু না হলে আবার সেভেন ডবল নাইনে চলে যাবে। তা চলো এবার আমরা প্রশ্ন আবার দেখে নেব যে কোশ্চেন নাম্বার ফাইভ আমাদের কি রয়েছে। পাঁচ নম্বর প্রশ্ন দেখো কি রয়েছে, বলেছে দেখো আগে সংখ্যা রয়েছে, আগে সংখ্যা রয়েছে। তা আগে সংখ্যা থাকলে কি করে বলেছিলাম যে এই সংখ্যার সাথে এই সংখ্যা কি করবে, গুণ করবে। তার মানে সাত এগারো চলে আসবে কত, সাতাত্তর। এবার দেখো দুটোই প্লাস সিম্বল রয়েছে, দুটোই যদি প্লাস সিম্বল থাকে তার মানে আমাদের কি আসবে, দুটোই মাইনাসে আসবে। এই দেখো তোমাদেরকে এখানে সমস্ত কিছু করে দেওয়া আছে, সমস্ত কিছু করে দেওয়া আছে যাতে করে তোমাদের কোনো খাটনি না লাগে, যাতে তোমরা একবার ক্লাসটা দেখবে প্রপার মাইন্ডে ম্যাথ চলে আসবে। দেখো তো দুটো প্লাস থাকলে কি বলেছি, মাইনাস মাইনাসে আনবো না মাইনাসে মাইনাসে আনবো। তা যদি মাইনাসে মাইনাসে আনি তাহলে আমাদের তো এখানে দেখো প্রশ্নে কি রয়েছে, দুটোই প্লাস প্লাসে রয়েছে, তার মানে আমাদের মাইনাসে মাইনাসে আনবো। সাইন এক, সাইন কি এক, সাইন এক তাহলে কি করব, যে এই সাতাত্তরকে এমন দুটো সংখ্যায় ভাঙবো যেন যোগ করে আঠারো আসে। এবার ভাবো তো যে সাতাত্তরকে কোন দুটো সংখ্যায় ভাঙবো, গুণ করলে আবার সাতাত্তর আসবে, আবার যোগ করলে আঠারো চলে আসবে। তাহলে বলবে এগারো আর সাত নেবো, কারণ সাত এগারো গুণ করলে সাতাত্তর হয়, যোগ করলে আঠারো হয়, সাইন এক রয়েছে এই কারণে যোগ করব। তাহলে এখানে এগারো লেখো, এখানে সাত লেখো, তাহলে মাইনাস এগারো মাইনাস সাত কি উত্তর চলে আসবে? যদি অপশন থাকে কিন্তু আবার গোল করে দিয়ে চলে এসো না, কারণ আগে যে সংখ্যা রয়েছে এগারো, এই এগারো দিয়ে কি করবে, এদের দুজনকে এই এগারো দিয়ে আবার ডিভাইড করে দেবে। তাহলে চলো এখানে তাহলে এদের এখানে এগারো লিখে দাও, এখানেও এগারো বসিয়ে দাও। তাহলে এগারো এগারো কেটে গেলে চলো ওয়ান, তাহলে চলে এসেছে মাইনাস ওয়ান, এখানে মাইনাস সাত বাই এগারো। এবার দেখো কোথায় আছে এটা, মাইনাস ওয়ান আছে, এটা নেই কাটো, এটাও নেই কাটো, মাইনাস দুই আছে, মাইনাস এক আসতে হবে, মাইনাস এক, এই দেখো অপশান ডিতে দেখো রয়েছে, অপশান ডি চলে এসেছে কিন্তু আমাদের কারেক্ট অ্যান্সার। বোঝা গেছে এবার? তা চলো এবার দেখো এই প্রশ্নটি দেখো, তাহলে এখানেও দেখো সমস্ত প্রশ্ন না খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এক একটা প্রশ্ন দেখো, এক একটা সমস্ত প্রশ্ন কিন্তু যদি যত প্রশ্ন করবেন এখন ক্রমাগত যত প্রশ্ন আসবে সব কটি প্রশ্ন কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট আসন্ন রেলওয়ে GROUP-D এবং NTPC এক্সামের জন্য। দেখো তাহলে এখানেও আগে সংখ্যা আছে, যা থাকবে কি বলেছিলাম ডাইরেক্ট এই সংখ্যার সাথে এই সংখ্যাকে কি করবে, গুণ করবে। তাহলে এবার বলো তো রুট থ্রি আর রুট থ্রি গুণ করলে কত হয়, থ্রি, থ্রির সাথে পাঁচ গুণ করলে কত হবে, তিন পাঁচে পনেরো, তার মানে পনেরো পেয়ে গেছি। এবার দেখো তো মাইনাস আর প্লাস আছে, মাইনাস প্লাস থাকলে কি করবে, প্লাস প্লাসে আসবে, তার মানে যে দুটো উত্তর আসবে না তোমাদের ওই দুটো পজিটিভে আসবে, প্লাসে আসবে। তার মানে দেখো তো এই দেখো এই মাইনাসে একটা চলে এসছে, তাহলে একে তো আগে কাটো, কারণ মাইনাস আমাদের আসবেই না। কারণ এই দেখো তোমাদের এখানে সমস্ত কিছু কিন্তু বলে দেওয়া আছে, এই কারণে এই কারণে বারবার সবাইকে বলছি তোমরা সবাই কি করবে, এর এই যে ট্রিক্সটা তোমাদের দেওয়া আছে এটাকে কি করবে খাতায় লিখে রাখবে, আর নাহলে চলো এর একটা স্ক্রিনশট তাড়াতাড়ি নিয়ে নাও চট জলদি। দেখো এই দেখো মাইনাস প্লাস মাইনাস প্লাস, তাহলে কি করবো আমরা? প্লাস প্লাসে আনবো। তাহলে আমাদের এখানে প্রশ্নে কি রয়েছে? প্রশ্নে রয়েছে দেখো মাইনাস প্লাস, তাহলে এই দেখো মাইনাস প্লাস, তাহলে কি করবো আমরা? প্লাস প্লাসে আনবো, সেম সাইন সেম সাইন, মানে এক যদি সাইন থাকে তাহলে কি করবো? এই পনেরোকে এমন দুটো সংখ্যায় ভাঙবো যেন গুণ করলে পনেরো হয়, আবার যোগ করে যেন আট হয়। তাহলে বলবি যে পনেরোকে আমরা পাঁচ আর তিন ভাঙবো, তাহলে দেখো পাঁচ আর তিন গুণ করলে তো পনেরো আসছে, যোগ করলে স্যার আট আসছে, বাহ, তার মানে আমাদের একটা পাঁচ হবে, একটা এখানে তিন লিখবো আমরা। লিখলাম, লেখার পরে এবার আগে তো আমাদের সংখ্যা রয়েছে, তাই না? আগে কত রয়েছে এখানে আমাদের রুট থ্রি, তাহলে ওই রুট থ্রিকে কি করবে? নিচে এখানে বসিয়ে দাও, ওই রুট থ্রিকে নিচে বসিয়ে দাও, ব্যাস। তাহলে দেখো এখানে ফাইভ বাই রুট থ্রি যা আছে এখানে লিখে দাও, ফাইভ বাই রুট থ্রি লিখলাম। এবার না এই রুট থ্রিকে যদি তুলি তাহলে ওপরে একটা রুট থ্রি লিখতে হয়, নিচেও একটা রুট থ্রি লিখতে হবে। তাহলে দেখো ওপরে চলে এসছে কত আমাদের থ্রি রুট থ্রি, আর নিচে রুট থ্রি রুট থ্রি গুণ করলে হয় থ্রি, তার মানে থ্রি থ্রি কেটে দাও, তাহলে চলে এসছে কত আমাদের রুট থ্রি পড়ে থাকলো ওখানে। তার মানে পাঁচ বাই রুট থ্রি আর শুধু রুট থ্রি, দেখো কোথায় আছে শুধু রুট থ্রি, আচ্ছা মাইনাস দিয়ে আছে, মাইনাস তো আসবে না, মাইনাস তো আমাদের আসবে না, কারণ দুটোই পজিটিভে আসবে, দুটোই পজিটিভে একমাত্র অপশান ডি রয়েছে। দেখো প্রশ্ন সলভ করারও কোনো প্রয়োজন নেই, কারণ আমাদের দেখো ইজি করে দিয়েছে প্রশ্ন না, এই কারণে রেলওয়ে এক্সাম কিন্তু প্রশ্ন যতই হার্ড দিক না কেন বাবা, তোমাকে কোথাও না কোথাও প্রশ্নটার ক্লু দিয়ে যাবে, যাতে তুমি ক্লুটা ধরতে যদি পারো না প্রশ্ন সলভ করা লাগবে না। দেখো এখানে প্রশ্ন কেউ সলভ করবে? কেউ সলভ করবে না, কারণ তুমি তো জানো যে দুটো আমাদের যে দুটোই আসুক না কেন দুটো আমাদের পজিটিভে আসবে। অপশান এখানে দেখো নেগেটিভে একটা রয়েছে, সাথে সাথে ক্যান্সেল। অপশান বিতেও দেখো নেগেটিভ, সিতেও নেগেটিভ, ডিতে সব কটা পজিটিভ, প্রশ্ন করারই প্রয়োজন নেই। এই কারণে বললাম না যে এই টাইপের প্রশ্ন না তোমাদের এক্সামে ম্যাক্সিমাম এক সেকেন্ড লাগবে, আর বেশি লাগার তো কোনো প্রশ্নই আসে না। তা চলো দেখো পরবর্তী প্রশ্ন দেখো কি বলেছে। এই দেখো কোশ্চেন নাম্বার সেভেন, দেখো কোশ্চেন নাম্বার সেভেন, এটাও দেখো তোমাদের গ্রুপ ডি দু হাজার বাইশ ছাড়া হান্ড্রেড পার্সেন্ট বলছি, কিন্তু এই টাইপের প্রশ্ন তোমরা একটা এক্সামে একটা পাবেই পাবে। এইখানে পুরোটা ক্লাস কিন্তু মনোযোগ সহকারে দেখবে। এরপরেও তোমাদের আর একটা ক্লাস আসবে কিন্তু দ্বিঘাত সমীকরণে, ওটা হবে আরও ভয়ঙ্কর ক্লাস এবং মজাদার ক্লাস, যে যত রকম দ্বিঘাত সমীকরণের প্রশ্ন আসবে না সব বলেছি না জলবাদ বানিয়ে দেবো। দরকার তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা, যতটা পারবে না তোমাদের পরিবার এফবিআইকে ক্রান্তিকারীর মতো বিস্তারিত করে চারদিকে তুফান এনে দাও, ভূকম্প এনে দাও। বোঝা গেছে? সবাই যখন একবদ্ধ হয়ে যাবে না ক্লাস করে তোমাদেরও মজা আমাদেরও মজা, যে হ্যাঁ যে এফবিআই পরিবারে এতজন সদস্য রয়েছে এবং এতজন সবাই সিলেকশন পেয়ে সিলেকশন পাবেই পাবে, যদি তোমরা ঠিকঠাকভাবে প্রিপারেশন নাও, ঠিকঠাকভাবে ক্লাসগুলোকে দেখো এবং প্র্যাকটিস করো। প্র্যাকটিসের জন্য কোথায় পাবে, কোথায় পাবে প্র্যাকটিস? টেলিগ্রাম দেখো নিচে ডেসক্রিপশনে গ্রুপের লিঙ্ক দেওয়া আছে টেলিগ্রাম চ্যানেলে, ওখানে যাও, গিয়ে অ্যাড হয়ে যাও। সম্পূর্ণ ফ্রিতে পিডিএফ দেওয়া হয় যাতে তোমরা সঠিক মেটেরিয়ালসের সাথে প্র্যাকটিস করে সিলেকশন এবছরে নিতে পারো। কারণ তোমরা নিজেরা জানো ছটা বছর তপস্যার পর কিন্তু এবার ফর্ম বেরিয়েছে। তাহলে দেখো question number seven, question number seven দেখো কি বলেছে যে এর মূল খুঁজুন।
দেখো মাইনাস প্লাসে রয়েছে, তার মানে উত্তর যেটাই হোক না কেন আমাদের দুটো প্লাসে আসবে। আচ্ছা এখানে দেখো আবার কি করেছে, দেখো কতটা চালাকি যে এখানে আবার সবগুলো প্লাস দিয়ে দিয়ে দিয়েছে যাতে সবাই অঙ্কটা করে সলভ করে, কিন্তু আগেরটাই দেখো এমন দিয়েছি যাতে সবার করারই প্রয়োজন নেই। তাহলে চলো এটা করি অন্তত। দেখো তাহলে এই তিনের সাথে আমরা কি করব, দুই গুণ করব, তার মানে তিন দুগুণে চলে আসবে কত আমাদের ছয়। তার মানে দেখো সেম সাইন রয়েছে, তার মানে ছয়কে আমরা ভেঙে ছয়কে এমন দুটো সংখ্যায় ভাঙবো না, গুণ করলে ছয় আসবে, আবার যোগ করলে টু রুট সিক্স আসবে। বাট how sir, এ তো ভারী সমস্যা যে ছয়কে ভাঙবো তা আবার দুটো সংখ্যায় গুণ করলে তো ছয় আসবে, সে তো নয় বুঝলাম যে ছয় আর এক নেবো, ছয় আর এক গুণ করলে ছয় হবে, তিন আর দুই গুণ করলে ছয় আসবে, কিন্তু টু রুট সিক্স আসতে বলেছে। একটু দিমাগ খাটা, দেখো এই টাইপের প্রশ্ন যা সাধারণ সাধারণ একটু দিমাগ খাটাবে, বেশি দিমাগ খাটলে তো অঙ্ক সব সেকেন্ডে সলভ হয়ে যাবে, সাধারণ দিমাগ খাটালেও হয়ে যাবে। যে আমাদের টু রুট সিক্স যদি আসতে হয়, তার মানে দেখো যদি আমরা একে রুট ওভার দিয়ে দিই ইন্টু আবার রুট রুট সিক্স আটটা দিয়ে দিই, দেখো তো রুট সিক্স রুট সিক্স গুণ করলে সিক্স আসে না? আসে। এবার রুট সিক্স রুট সিক্স যদি যোগ করো, root six plus root six যোগ করলে দেখো তো টু রুট সিক্স আসে না? আসে। দেখো তো এবার সোজা কি সোজা কি না? তাহলে আমাদের কি রুট সিক্স আর রুট সিক্স, রুট সিক্স আর রুট সিক্স, তার মানে এখানে আমরা লিখে দেব যে সংখ্যা দুটো এসছে আমাদের একটা রুট সিক্সে, আবার এটাও রুট সিক্সে, কারণ পজিটিভ সাইন দুটোই, তাহলে যোগ করে আনতে হবে, তাহলে রুট সিক্স আর রুট সিক্স নেব। এবার দেখো আগে রয়েছে কত আমাদের তিন, আগে রয়েছে তিন, তার মানে তিনকে তো আমাদের নিচে এখানে লিখতে হবে, তিনকে লিখলে তো আমাদের রুট সিক্স বাই থ্রি, এখানে রুট সিক্স বাই থ্রি আসছে, মানে দুটো তো পজিটিভই উত্তর আসবে। বাট স্যার এ তো উত্তর আসলো না, প্রশ্নটা কি কোথাও গন্ডগোল হলো? না না গন্ডগোল হয়নি। প্রশ্ন দেখো, প্রশ্নটা ডিজাইনের উপর না ক্যালি করে দিয়ে দিয়ে কি করে দেখো, এখানে এই জায়গাটা না ধরতে হবে। এখানে কি করবে দেখো, তোমরা এইটাকে আমরা কি এভাবে লিখতে পাই না, বড় দেখে রুট সিক্স দাও, এখানে নয় দাও, কমা, এটা রুট বড় করে দিয়ে সিক্স বাই নয় লিখতে পারি কি না? দেখো তো নয়ের বর্গমূল করলে আমরা তিন পাবো, ছয়ের তো বর্গমূল যাবে না, তাই রুট সিক্স, এখানেও সেম করা যায়। তাহলে যদি যায় তাহলে একে তিন দিয়ে কাটো দুই, একেও তিন দিয়ে কেটে দাও তিন, তার মানে এখানে চলে এসছে কত আমাদের রুট ওভার চলে আসবে কত root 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 two by root three, root two একবারে ভেবে লিখে দাও, তাহলে এখানেও তাই সেম চলে আসবে, তিন দিয়ে কাটলে দুই, তিন দিয়ে কাটলে তিন, তার মানে চলে আসবে কত রুট ওভার এত চলে আসবে। তার মানে এটা মানেই তো এটাকে এবার রুটটাকে না সবার সিঙ্গেল সিঙ্গেল করে দাও, তার মানে রুট টু বাই এরকম রুটটাকে ভেঙে দিলাম এইভাবে, পরেরটা করো দাও সেমভাবে সেমভাবে করে দাও, ব্যাস। এবার দেখো অপশানে কোথায় রয়েছে, এবার দেখো কোথায় রয়েছে, দেখো root two by root three, root two by root three, দেখো অপশান সিতেই দেখো আমাদের রয়েছে।
বোঝা গেছে? দেখেছো? এই টাইপের প্রশ্ন কিন্তু তোমাদের আসন্ন যারা NTPC এক্সামে বসবে, NTPC যারা NTPC এক্সামে বসবে তাদের জন্য বলবো যে এই টাইপের প্রশ্ন কিন্তু ভীষণ তোমাদের এক্সামে আসার জন্য কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, বুঝেছো? এই কারণে সবাই কিন্তু পুরোটা ক্লাস মনোযোগ সহকারে দেখবে এবং যাদের স্বপ্ন রয়েছে বলবো যে রেলওয়ে সার্ভিস করার জন্য, তারা অবশ্যই কিন্তু যে তোমাদের ছাড় দেওয়া হলো, দেখো ভীষণ একটা ছাড় দেওয়া হয়েছে, তোমরা ওই ফাইভ মাত্র ফাইভ ডবল নাইনে তোমরা রেলওয়ে স্পেশাল ব্যাচের সমস্ত কিছু তোমাদেরকে ওখানে সলভ করে দেওয়া হবে, সিলেকশন বাবা তোমাদের নিশ্চিত হবে। বোঝা গেছে? যারা ম্যাথে দুর্বল আছে না তারা বলবো অবশ্যই যাও, তাড়াতাড়ি যাও, যত তাড়াতাড়ি, কারণ প্রথম পঞ্চাশ জনকে কিন্তু নেওয়া হবে, তারপরে কিন্তু হাজার ফোন করে বললেও কিন্তু আর ডিসকাউন্ট পাওয়া যাবে না। এই কারণে যত তাড়াতাড়ি পারবে সবাই যাবে, গিয়ে অ্যাপসটাকে ইনস্টল করে এই যে কুপন কোডটা তোমাদেরকে বলা হলো যে ওয়েল এফবিআই, এই যে কুপন কোডটা দেওয়া হয়েছে না ওয়েল এফবিআই, এই কুপন কোডটা কি করবে ওই অ্যাপসে ওখানে অ্যাপ্লাই করবে। যখনই অ্যাপ্লাই করবে তখন দেখবে সেভেন ডবল নাইনটাকে তোমাদের ডিসকাউন্ট হয়ে ফাইভ ডবল নাইনে চলে আসবে। এই কারণে যত তাড়াতাড়ি পারবে গো ফাস্ট, যাও পারচেস করে নাও। এই সুবর্ণ সুযোগ, এরপরে কিন্তু আর এই সুযোগটা কিন্তু পাচ্ছ না, তখন কিন্তু হাজার ফোন করে বললেও আমাদের আর কিছু করার থাকবে না। যাই হোক বন্ধুরা, ক্রমাগত প্র্যাকটিস করতে থাকবে, ভালো থাকবে, মাথায় একটা রাখবে, সিলেকশন কিন্তু এবার নিতে হবে। জয় হিন্দ।